মুম্বাইয়ের এক মহিলা অভিযোগ করেছেন যে সম্প্রতি indigo Mumbai থেকে দিল্লি যাওয়ার একটি ফ্লাইটের সময় তার দুটি চেক ইন করা সুটকেস কেটে 40,000 টাকার জিনিসপত্র চুরি হয়েছে। তবে বিমান সংস্থাটি এই দাবি অস্বীকার করেছে। ভাইরাল হওয়া এই লিঙ্কডইন পোস্টে রিতিকা আরোরা তার ক্ষতিগ্রস্ত লাগেজের ছবি শেয়ার করেছেন এবং লিখেছেন, ইন্ডিগোর জবাবদিহিতার অভাবের জন্য গভীরভাবে হতাশ। তার বহরের মালিকানাধীন এবং অর্ধ লিজড বিমানের অংশ বাড়ানোর পদক্ষেপে indigo তার বিমান ভাড়া করা সহায়ক সংস্থা $820 মিলিয়ন পাম্প করবে। আরোরা বলেছেন, ইন্ডিগোর সাথে আমার সাম্প্রতিক মুম্বাই দিল্লি ফ্লাইট চুরির ঘটনা ঘটেছে। আমার দুটি চেক ইন করা সুটকেস কেটে খোলা হয়েছে, কারচুপি করা হয়েছে এবং 40,000 টাকার জিনিসপত্র চুরি হয়েছে। তিনি আরও বলেন, তিনি এয়ার সেবায় কাস্টমার কেয়ার, অন্যান্য এসকেলেশনের চ্যানেলের মাধ্যমে অভিযোগ দায়ের করেছিলেন, কিন্তু বারবার একই প্রতিক্রিয়া পেয়েছেন। এয়ার সেবায় কাস্টমার কেয়ার এবং এসকেলেশনের মাধ্যমে একটি উত্থাপন করা সত্ত্বেও আমি একই সাধারণ প্রতিক্রিয়া পাচ্ছি। সিসিটিভিতে কোনো চুরির ঘটনা পাওয়া যায়নি। ব্যাখ্যাটিকে অপর্যাপ্ত বলে অভিহিত করে তিনি আরও বলেন, এটি অগ্রহণযোগ্য যখন সমস্ত ব্যাগেজ এলাকায় সিসিটিভি নেই। সিসিটিভি বহির্ভূত জোনে কর্মীদের কখনো চেক করা হয়নি। স্পষ্টভাবে চুরির ঘটনা ঘটেছে এবং যাত্রীদের নিরাপত্তা উপেক্ষা করা হয়েছে। তিনি পরিস্থিতিটিকে একটি বড় ত্রুটি হিসেবে বর্ণনা করেছেন। চেক ইন ব্যাগেজের মৌলিক সুরক্ষা বিমান সংস্থার দায়িত্ব। কপি পেস্ট উত্তরগুলি এই ধরনের গুরুতর লঙ্ঘনের সমাধান করে না। তিনি কর্তৃপক্ষকে ট্যাগ করে লিখেছেন। তার প্রতিক্রিয়ায় ইন্ডিগো আরোরা এই প্রক্রিয়ায় indigo আরোরা অভিজ্ঞতার জন্য দুঃখ প্রকাশ করেছে, তবে জানিয়েছে যে একটি অভ্যন্তরীণ পর্যালোচনা অভিযোগের সমর্থনের কোনো প্রমাণ খুঁজে পায়নি। একটি বিবৃতিতে indigo বলেছে যে তারা সিসিটিভি ফুটেজের বিশদ পর্যালোচনা সহ একটি পুঙ্খানুপুঙ্খ তদন্ত পরিচালনা করেছে এবং চুরি বা কোনো অনিয়মিত পরিচালনার কোনো ইঙ্গিত পায়নি। Bureau report, Rashtriya Prasar Bangla.